আমি তোর পায়ে পড়ি, দাঁড়ি তুই একবার আমার যেতে দে, আমি একবার দেখেই চলে আসবো। কোনো কথাই শুনছে না মা যশোমতী, বারবার গিয়ে দাঁড়ির পায়ে ধরছে, দাঁড়ি দেখছে তো কোনো কথা শুনছে না। এবার চাবুক বাহির করেছে, চাবুক বাহির করে বলছে, শোনো আর একবার বলবো, যদি কথা শোনো ভালো, না হলে এই চাবুক দিয়ে আমি কিন্তু তোমাকে আঘাত করব। মা বললেন, দেখ মারবি তো মার, তাতে কোনো দুঃখ নেই, শুধু তোদের কাছে একটি নিবেদন, আমি যদি আর প্রাণে না বাঁচি, মৃত্যুর আগে কি একবার ওকে দেখতে পাবো না? দে না দাঁড়ি, একবার যেতে দে, আমার গোপাল যে না খেয়ে আছে, একবার যেতে দে। দাঁড়ি কোনো কথা না শুনে এবার চাবুক দিয়ে আঘাত করতে শুরু করলেন মা যশোমতী। বারবার অঙ্গে চাবুকের আঘাত পড়ছে, আর মা ওই ধুলায় লুটিয়ে পড়ছে, আর বারবার গোপালকে ডাকছে, গোপাল রে গোপাল রে, সাড়া দে গোপাল সাড়া দে।
গোপাল রে সাড়া দে গোপাল সাড়া দে।
গোপাল রে
হরি বল।
সারা দে গোপাল সারা দে,
অভাগিনী মা তো
ওই অভাগিনী মা তোর
ওরে ফুকারে কাঁদে রে, সাড়া দে গোপাল সাড়া দে।
সারা দে গোপাল সারা দে।
গোপাল রে সাড়া দে গোপাল সাড়া দে।
ওরে কাঙালিনী বলে কি দিবি না সাড়া, নয়নের মনি রে তুই নয়ন হারা।
ওই না কাঙালিনী বলে কি তুই দিবি না সারা
নয়নের মনি রে তুই নয়ন হারা।
নয়নের
ওরে দেখিতে কি পাইব,
ওরে দেখিতে কি পাই বল,
সেই নয়নে
সারা দে গোপাল, সারা দে গোপাল রে, সারা দে গোপাল, সারা দে।
ওরে যে বাঁশি বাজিয়েছিলি ওই বৃন্দাবনে, সে বাঁশি বাজাও আবার সবারই কানে।
যে বাঁশি বাজিয়েছিলি বৃন্দাবনে, সে বাঁশি বাজাও আবার সবারই কানে।
ওরে গোপাল রে, হরি আমার, আমার নয়ন মণি। ওরে গোপাল, ওরে গোপাল রে, ওরে আমার, ওরে আমার, আমার নয়ন মণি। যে বাঁশি বাজিয়েছিলি ওই বৃন্দাবনে, ও গোপাল সে বাঁশি বাজাও আবার সবারই কানে। ওরে তোর বিরহেতে আজ কাঁদে অলিকুল, শ্রীদাম সুদামে কেঁদে হয়েছে ব্যাকুল।
ওই না তোর বিরহিতিয়া কাঁদিয়লি শ্রীদাম সুদাম কেঁদে হইয়া বেকো।
সোনার ব্রজ,
সোনার ব্রজ আজ,
সোনার ব্রজ
সোনার ব্রজ আজ,
আধার হলো,
সাড়া দে গোপাল, সাড়া দে,
সারা দে।
গোপাল রে সারা দে গোপাল, সারা দে,
নিতাই গৌর হরিবল হরিবল। সারা দে,
সাড়া দে গোপাল, সাড়া দে,
সারা দে, একবার
সারা দে গোপাল, সারা দে,
সাড়া দে গোপাল, সাড়া দে,
সারা দে, ওরে আমার নয়ন মনি,
সারা দে,
সাড়া দে গোপাল, সাড়া দে, সাড়া দে
একবার একবার মা বলে ডাক।
সারা দে গোপাল, সারা দে।
সাড়া দে গোপাল, সাড়া দে।
মা যখন চিৎকার করে কাঁদছে, ভগবান আর থাকতে পারছে না। দাদা দাদা, আমার যে আর ভালো লাগছে না, দাঁড়ে আমার মা এসে কাঁদছে আমার জন্য, দাদা এবার আমাকে যেতে হবে। যজ্ঞ সম্পূর্ণ হবার পর জলের ঝাড়ি হাতে নিয়ে গোবিন্দ ঘুরতে ঘুরতে হঠাৎ মায়ের কান্না শুনতে পেয়ে বলে উঠল, দাদা আমি আর থাকতে পারছি না, আমার মাকে মারছে, দ্বারে প্রহরী যারা আছে তারা মাকে চাবুকের আঘাত করছে, দাদা এবার আমাকে যেতে হবে। বলরাম বলছে, কানাই, মা কি করে এলো এখানে, মা কি করে আসতে পারে? দাদা আমার মন বলছে মা এসেছে, মা যেন বারবার আমাকে ডাকছে, আমি চললাম দাদা। জলের ঝাড়ি ফেলে দিয়ে তিন চারটে রূপ ধারণ করে এবার গোবিন্দ যাচ্ছে সবার মনোবাঞ্ছা পূর্ণ করতে। মহাজন পদাবলিতে বললেন, দেখো দেখো, বাঞ্ছা কল্পতরু ভগবান সকলের বাঞ্ছা পুরাবে বলে হে কল্প।
বাচ্চা কল্পতরু ভগবান সকলে, বাচ্চা পুরাবে বলে কল্পতরু ভগবান সকলে।
কল্পতরু ভগবান সকলে,
আর যাচ্ছে গোবিন্দ আমার চারটে রূপ ধারণ করে। কোথায় কোথায় কে কে যাচ্ছে? মহাজন বলেন, দেখো, সখ্য প্রেমে সখাগণ দেখিতে পাইল,
সখ্য প্রেমে সখা গণ দেখিতে পাইল,
সখ্য প্রেমে সখাগণ দেখিতে পাইল,
তখন সখ্য প্রেমে শাখাগণ দেখিতে পাইল,
ভাই কানাই ভাই কানাই বলে কাঁধে তুলে নিল।
ভাই কানাই ভাই কানাই বলে কাঁধে তুলে নিল,
নিতাই গৌর হরিবল হরিবল।
ও না ভাই কানাই ভাই কানাই বলে কাঁধে তুলে নিল।
ভাই কানাই ভাই কানাই বলে কাঁধে তুলে নিল
বাঞ্ছা কল্পতরু ভগবান সকলে, বাঞ্ছা পুরাবে বলে কল্পতরু ভগবান।
সকলে।
ও আর এক জায়গায় যাচ্ছে কোথায়? নন্দ মহারাজের কাছে। এবার মা নন্দ মহারাজ কি দেখছে? দেখছে কি? মহাজন বললেন, দেখো দেখো, আজ আমার গোবিন্দ আসছে নন্দ মহারাজের কাছে। শাস্ত্রে বললেন, বাঞ্ছা কল্পতরু ভগবান সকলের বাঞ্ছা পুরাবে বলে।
কল্পতরু ভগবান সকলে বাঞ্ছা পোড়াবে বলে।
কল্পতরু ভগবান সকলে।
ওগো নন্দ উপানন্দ দেখে দোয়ারে দাঁড়ায়ে,
নন্দ উপানন্দ দেখে দোয়ারে দাঁড়ায়।
ওই নন্দ উপানন্দ দেখে দুয়ারে দাঁড়ায়ে,
প্রাণ গোবিন্দ আসে দুটি বাধা মাথায় লয়ে।
প্রাণ গোবিন্দ আসে দুটি বাধা মাথায় লয়ে।
নিতাই গৌর হরিবল হরিবল।
ওই না প্রাণগোবিন্দ আছে দুটি বাধা মাথা লয়ে।
প্রাণ গোবিন্দ আসে দুটি বাধা মাথায় লয়ে।
বাঞ্ছা কল্পতরু ভগবান সকলে বাঞ্ছা পুরাবে বলে। কল্পতরু ভগবান সকলে।
সকলে
ওমা, এবার কে দেখছে? না মা যশোমতী। কি দেখছে কি? না গোপাল আসছে। বাৎসল্য ভাবেতে গেল মা যশোদার কোলে,
বাৎসল্য ভাবেতে গেল মা যশোদার কোলে।
ক্ষীর স্বর্ণ বনি দেয় গোপালের বদনে।
ক্ষীর স্বর্ণ বনি দেয় গোপালের বদনে।
হরিবল তাই গৌর হরিবল।
ওই না খিসার নবনী দেয় গোপাল বদনে।
ক্ষীর স্বর্ণ বনি দেয় গোপালের বদনে।
বাঞ্ছা কল্পতরু ভগবান সকলে বাঞ্ছা পুরাবে বলে। কল্পতরু ভগবান।
সকলে
মা যশোমতীর কোলে বসে ননী সেবা করছে। আর এই ঘটনাটা দ্বারকাবাসী দেখে অবাক। আমাদের এত বড় রাজা, সে একজন কাঙালিনী মায়ের কোলে বসে ননী খাচ্ছে। রাজার মা হবে রাজমাতা। খবর দিয়ে দিল কোথায়? মা দেবকীর কানে। মা দেবকী খবর পাওয়া মাত্রই ছুটে এলো। এসে মা যশোমতীর কোল থেকে নিজের কৃষ্ণকে হাত ধরে টানছে আর বলছে, এটা আমার সন্তান, আমার কৃষ্ণ, আমার পুত্র। আর মা যশোমতী গোপালকে জড়িয়ে ধরে বলছে, আমার গোপাল, আমার সন্তান, আমার কানাই। এখন দুই মা যখন এক সন্তানকে ধরে টানছে, দ্বারকাবাসী দেখে অবাক, ব্যাপারটা কি? আমাদেরও জানার ইচ্ছা যে প্রকৃতভাবেই কৃষ্ণের মাকে, মহারাজার মাকে। তা সবাই মিলে সিদ্ধান্ত করলেন যে তাহলে একটা পরীক্ষা হোক যে প্রকৃত মাকে। কি পরীক্ষা? শতবস্ত্র পরপর টানাতে হবে। শতবস্ত্রের এক পাশে থাকবে দুই মা, আর এক পাশে থাকবে কৃষ্ণ। যে মা তার স্তনদুগ্ধ শতবস্ত্র ভেদ করে গোবিন্দের বদনে দিতে পারবে, সেই হবে গোবিন্দের মা। মা দেবকী মনে মনে একটু গর্ব ভরে ভেবে উঠলেন, আমি সন্তানকে জন্ম দিয়েছি, আমি তো মা। এটা হচ্ছে অহংকারের কথা। এই অহংকার করেছিল বলেই কিন্তু সে পারেনি। তিনি মনে মনে ভাবছেন, আমি তো মা, আমি কারাগারে জন্ম দিয়েছি সন্তানকে, আমি কৃষ্ণের মা, পরীক্ষা আমি আগে দেব। বেশ, তাই হোক। এবার মা দেবকী পরীক্ষায় দাঁড়ালেন। পরীক্ষা দিচ্ছে গর্বভরে। গর্বে দেবকী সস্তন ধরে,
গরবে দেব কি সস্তন ধরে।
ওই না গরবে দৈব কৃষ্ণ স্তন ধরে,
গরব
প্রথম বসন ভেদি না করে,
নানা প্রথম বাসন ভেদ না করে,
প্রথম বসন ভেদে না করে,
আহা প্রথম বসন ভেদি না করে,
প্রথম বসন ভেদে না করে।
ভেদ হল না, নানা ভেদ হল না, প্রথম বসন ভেদ হল না,
নানা ভেদ হলো না, নানা ভেদ হলো না, ও না প্রথমে বাসন ভেদ হলো না,
প্রথম বসন ভেদ হল না,
নানা প্রথমে বাসন ভেদ হলো না,
অগ প্রথম বসন ভেদি না করে,
নানা প্রথম বাসন ভেদ না করে।
হলো না। গর্ভভরে মা দেবকী যখন দুগ্ধ দিতে গেলেন গোপালের বদনে, একটা বস্ত্র ভেদ হলো না, শত বস্ত্র পড়ে থাক। মা দেবকীর মনটা শুকিয়ে গেল। মনে মনে ভাবলেন, আমি কেন দুগ্ধ দিতে পারলাম না? আমি তো সন্তানকে জন্ম দিয়েছি, আমি নিশ্চিত, তাহলে আমি কেন ওর দুগ্ধ দিতে পারলাম না? দ্বারকাবাসী বললেন, তুমি এবার সরে যাও। মা যশোমতীকে ডাকলেন, তুমি এসে পরীক্ষা দাও। মা যশোমতী মনে মনে বলে উঠলেন, একেই বলে দীনতা মা। দেখুন দীনতা কাকে বলে। বলে উঠলেন, বাবা আজকের পরীক্ষায় যদি আমি সবার কাছে প্রমাণিত হই যে আমি তোর মা নই, কিন্তু আমি তো জানবো যে তুই একমাত্র আমার সন্তান। সবাই জানুক না, তাতে আমার ক্ষতি কি? সবাই জানুক আমি তোর মা নই, কিন্তু আমি তো জানবো তুই আমার একমাত্র পুত্র।
হরিবল হরিবল।
হরিবল। এই দীনতা নিয়ে মা আমার কাঁদতে কাঁদতে গোপালের বদন পানে নয়ন দিয়ে ডাকছে, গোপাল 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 বলে কাঁদিতে লাগিল, শত বস্ত্র ভেদ করে দুগ্ধ বদনে পড়িল।
গোপাল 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 বলে মায় আমার কাঁদিয়া উঠিল, ওই না শতবস্ত ভেদ করে দুঃখ বদনে পড়িল,
নিতাই গৌর হরিবল। ভাসাইয়ে দিল, ভাসাইয়ে দিল, গোপালের বদন ভাসাইয়ে দিল,
ভাষায় দিল, ভাষায় দিল, গোপালের বদন ভাষায় দিল,
যজ্ঞ কুণ্ড ভাসাইয়ে দিল,
যোগ্য কুণ্ড ভাষায় দিল,
নয়ন নীরে দুগ্ধ ক্ষীরে গোপালের বদন ভাসাইয়ে দিল।
নয়ন নীরে দুগ্ধ ক্ষীরে গোপালের বদন ভাষায় দিল।
ওই না শতবস্ত ভেদ করে বদনে পড়িল।
শতবস্ত্র ভেদ করে দুগ্ধ বদনে পড়িল।
মা দেবকী জিজ্ঞাসা করলেন, তাহলে আমি তোকে জন্ম দিয়েছিলাম, আমি কেন দুগ্ধ দিতে পারলাম না? ভগবান বলে উঠলেন, মা কি করে দুগ্ধ পান করব? তুমি মনে করে দেখো পুরাবের কথা। রাম অবতারে ত্রেতা যুগে তুমি ছিলে মা কৈকেয়ী, আমার মা কৌশল্যা। 14 বৎসরের জন্য বনে যাচ্ছি বলে আমাকে এক বাটি দুগ্ধ এনে দিয়েছিল, তুমি সেদিন আমাকে পান করতে দাওনি। সেই দুগ্ধ তুমি ফেলে দিয়েছিলে মা, আমাকে সেবা করতে দাওনি। 14 বৎসর পর যখন আমি ফিরে আসি, তুমি আমাকে বলেছিলে, রাম যে অপরাধ আমি করেছি বাবা, তোর কাছে শুধু আমার একটা চাওয়া, এই জন্মে তোর মা হতে পারিনি, এর পরের জন্মে তোকে যেন আমি গর্ভে ধারণ করতে পারি। আমি বলেছিলাম মা তাই হবে। এই জন্মে তুমি হলে মাতা দেবকী, তোমার গর্ভে এলাম, ভূমিষ্ঠ হলাম। হওয়া মাত্রই তুমি আমাকে এক ফোঁটা দুগ্ধ না দিয়ে কংসের ভয়ে তুমি পিতার মাথায় করে আমাকে গোকুলে পাঠিয়ে দিলে। আমাকে এক ফোঁটা দুগ্ধ দাওনি মা, আজ কেন পান করব? আর মা যশোমতী, যিনি হলেন সেই ধরাসতী, যিনি একটি স্তনের বিনিময়ে বৈষ্ণব সেবা দিয়েছিলেন, সেই দিনই আমি বৈষ্ণব রূপে তাকে বলে এসেছিলাম, যে স্তনের বিনিময়ে তুমি আমায় সেবা দিলে, এর পরের জন্মে আমি তোমার সন্তান হয়ে সেই স্তন দুগ্ধ পান করব। নিতাই গৌর হরি বল। তাই সবার কাছে প্রমাণিত হলো কে প্রকৃত মা হলেন মাতা যশোমতী। এদিকে রাধারানী দাঁড়ে দাঁড়িয়ে আছে সখী বেষ্টিত হয়ে। গোবিন্দ আমার ছুটতে ছুটতে আসছে। মধুর রসে সখী গণ দেখিতে পাইল,
মধুর রসে সখী গণ দেখিতে পাইল।
মধুরাসে সখী গণ দেখিতে পাইলা।
যেই না রাধারানী দেখছেন যে গোবিন্দ আসছে, দেখা মাত্রই রাধারানী অভিমানে ঘোমটা টেনে মুখটা ঘুরিয়ে দাঁড়ালেন। অভিমানে কমলিনী বদন ফেরাইল।
অভিমানে কমলিনী বদন ফেরাইল।
ওরে অভিমানে কমলিনী বদন ফিরালো,
অভিমানে কমলিনী বদন ফেরালো।
অভিমানে কমলিনী বদন ফিরালো।
বাঞ্ছা কল্পতরু ভগবান সকলের বাঞ্ছা পুরাবে বলে।
বাঞ্ছা কল্পতরু ভগবান সকলে।
সখীরা বললেন, আয় রাধে, যার জন্য এত কষ্ট করে আসা, তাকে দেখা মাত্রই মুখটা ঘুরিয়ে দাঁড়ালি কেন? একবার তার পানে চা। শ্রীমতী রাধারানী বললেন, সখীরে, ওকে চলে যেতে বল, আমি তো কোনো রাজাকে ভালোবাসি নাই, আমি ভালোবেসেছিলাম একে রাখালকে, আমি কোনো রাজাকে চিনি না, চলে যেতে বল। গোবিন্দ বুঝতে পারলেন রাধারানী রাজবেশ ভালোবাসে না, তাই সঙ্গে সঙ্গে রাজবেশ খুলে রেখে এবার রাখালের বেশ পরিধান করে রাধারানীর কাছে এসে দাঁড়িয়ে রাধারানীর অভিমান ভাঙাচ্ছেন মা। কেমন করে? তরাতরি করে ধরে বসাইল বামে,
তরাতরি করে ধরে বসাইল বামে,
ওই না তারা করি বামে ধরে বসাইল বামে,
নিজ বসনে মুছাইল রায় মুখ ঘামে।
নিজ বসনে মুছাইল রাই মুখ ঘামে,
নিতাই গৌর হরিবল হরিবল।
ওই না নিজ বাসনে মুছাইল রায় মুখ ঘামে।
নিজ বসনে মুছাইল রাই মুখ ঘামে।
বাঞ্ছা কল্পতরু ভগবান সকলে বাঞ্ছা পুরাবে বলে কল্পতরু ভগবান।
সকলে
রাধারানী বদনটা ভালো করে মুছিয়ে দিয়ে এবার গোবিন্দ কি করলেন? আনিয়া প্রভাসের জল চরণ ধোয়ালো।
আনিয়া প্রভাসের জল চরণ ধোয়াইল।
ওই যে কথা দিয়েছিল মা, প্রভাস নদীর জল নিয়ে যেদিন রাধারানী চরণ ধোয়াবে সেদিন তীর্থ পরিণত হবে, অভিশাপ দূরীভূত হবে। তাই আজ যেই না চরণ ধোয়ালেন গোবিন্দ আমার প্রভাস নদী থেকে জল নিয়ে, মহাজন লীলার পাশে দাঁড়িয়ে কি বললেন? গোবিন্দ দাসে কহে প্রভাস তীর্থ যে হইল। নিতাই গৌর হরিবল হরিবল।
গোবিন্দ দাস কহে প্রভাস তীর্থ যে হইল,
ওই না গোবিন্দ দাস বলে প্রভাসিত যে হইল,
গোবিন্দ দাস কহে প্রভাস তীর্থ যে হইল।
গোবিন্দ দাস বলে প্রভাসিত যে হইল
বাঞ্ছা কল্পতরু ভগবান সকলে বাঞ্ছা পুরাবে বলে কল্পতরু সকলে।
কল্পতরু ভগবান সকলে।
রাধারানীর চরণ ধোয়ানোর পর এবার নিজের মস্তক থেকে চূড়া থেকে ফুল নিয়ে ভাঙিয়া চূড়ার ফুল চরণ পূজা করে।
ভাঙিয়া চূড়ার ফুল রাধার চরণ পূজা করে।
ভাঙিয়া চূড়ারি ফুল চরণ পূজা করে।
গোবিন্দ যখন রাধারানীর চরণ পূজা করছে, মস্তক থেকে ফুল নিয়ে সখীরা পাশে দাঁড়িয়ে মৃদু মৃদু হাসছে। ললিতা মুচুকি হাসে কুন্দলতার আড়ালে। নিতাই গৌর হরিবল হরিবল।
ললিতা মুচকি হাসে কুণ্ডলতার আড়ালে,
ওই না ললিতা মুচুকি হাসি কুন্দলতার আরে।
ললিতা মুচকি হাসে কুণ্ডলতার আড়ালে।
বাঞ্ছা কল্পতরু ভগবান সকলে বাঞ্ছা পুরাবে বলে কল্পতরু ভগবান।
সকলে
এবার সখীগণ সবাই মিলে একটি সুন্দর মালতী ফুলের মালা গেঁথে রাধারানী হাতে দিলেন, দিয়ে বললেন, নে নে, আর দেরি করিস না, মালাটা বধূর গলায় পরিয়ে দে। আনিয়া মালতীর মালা রায়ের করে দিল,
আনিয়া মালতীর মালা রায়ের করে দিল।
আনিয়া মালতীর মালা রায় করে দিল,
বধূর গলায় পরাইয়া বামে দাঁড়াইল। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
বধুর গলায় পরাইয়া বামে দাঁড়াইল,
বধুর গলায় পরাইয়া বামে দাঁড়াইল।
বধুর গলায় পরাইয়া বামে দাঁড়াইল।
বাঞ্ছা কল্পতরু ভগবান, সকলে বাঞ্ছা পুরাবে বলে কল্পতরু ভগবান।
সকলে।
শ্রীমতী রাধারানী মালা পরিয়ে বধূর বাম পাশে দাঁড়ালেন। এবার সখীরা সবাই মিলে যুগল হেরে যুগল গুণগান গাইতে লাগলেন। আমরাও সবাই মিলে যুগল দর্শন করব রাধা গোবিন্দের মধুর লীলা। আজ প্রভাস নদীর তীরে রাধা গোবিন্দের মধুর মিলন আমরা দর্শন করব আর সবাই মিলে একবার যুগল গুণগান গাইব। দুহাত তুলে সবাই একসঙ্গে বলবো, জয় রাধে রাধে বল, কৃষ্ণ কৃষ্ণ বল, রাধে রাধে বল, কৃষ্ণ কৃষ্ণ বল,
বল বল, বল বল,
জয় রাধে রাধে বল,
রাধে রাধে বল, কৃষ্ণ কৃষ্ণ বল, রাধে রাধে বল, কৃষ্ণ কৃষ্ণ বল।
জয় রাধে রাধে বল, কৃষ্ণ কৃষ্ণ বল, রাধে রাধে বল, কৃষ্ণ কৃষ্ণ বল।
জয় রাধে জয় কৃষ্ণ, জয় রাধে জয় কৃষ্ণ, জয়
জয় রাধে কৃষ্ণ, রাধে জয় কৃষ্ণ।
জয় রাধে শ্যাম, জয় রাধে রাধে। এবার আমাদের লীলা বিশ্রামে যাবে। সবাই মিলে আমরা একবার দুটি বাহু তুলে উলুধ্বনি হরিধ্বনি করে নিতাই গৌর হরিবল হরিবল।